কত পদের মাছ দেখলাম এই দুনিয়াতে, আর কত পদের মাছ খাইলাম, কিন্তু এই মাছগুলা কি খাওয়া চলে? খাওয়ার মতো কোনো মাছ এগুলা? কত সুন্দর করে সাঁতরাইতেছে, দিন রাত চব্বিশ ঘন্টা খাইতেছে আর সাঁতরাইতেছে। মাগার ছয় মাস নয় মাস গেলে হে এতটুকুই দেখি, কোনো বড় নাই ছোট নাই, কোনো কিচ্ছুই নাই, বাস এরকমই করতেছে। কি অবস্থাটা, সাঁতরানের দান্দায় আছে আর সাঁতরাইতেছে, আর একটার পিছনে একটা কত সুন্দরভাবে ঘুরতেছে, খুবই ভালো লাগতেছে দেখার জন্য। আসলে এগুলা আসলে কিছু করার জন্য না, সেই রকম, কারণ খাওয়া চলে না। আমাদের দেশে যেরকম পুঁটি মাছ, কে জানি সান্দি, কে জানি সান্দি সান সানফুডি, হ্যাঁ এরকম আর কি। কত সুন্দরভাবে দেখো, কত সুন্দর দৃশ্য।